আপনার নাম কি বলুন?
আমার নাম মোস্তাক আহমেদ। <clears throat> আমি আপনার কাছে আসছি, আমার মুখে মুখে খুব দুর্গন্ধ, ব্যাড স্মেল, এটার জন্য আসছিলাম।
হুম।
পাশাপাশি আমার শরীর খুব ঘামায়। তারপরে আমার ইয়ে- ইয়াতে সমস্যা ছিল, এই যে একটু দেখেন তো কি, নাকে পলিপাস আছে, হ্যাঁ, বুকে ব্যথা,
নাকে পলিপাস আছে, বুকে ব্যথা আছে, সহজেই ঠান্ডা লেগে যায়,
হ্যাঁ, সহজে ঠান্ডা লেগে যায়। তারপরে আমার হার্টের সমস্যা, অল্পতে খুব ঘাবড়ায় যায়।
বুক ব্যথা হয়,
জি, বুকে ব্যথা হয়।
আর কি হয়? ঘাম খুব বেশি,
হ্যাঁ, ঘাম খুব বেশি হয়।
ঘামলে কি হয় আপনার?
ঘামলে আমার পুরো মানে সব সব ভিজে যায়, আর ঘামে খুব দুর্গন্ধ হয়।
বন্ধুরা, এই রোগীটি মুস্তাক আহমেদ, বয়স তিরিশ বছর। ওনার মুখে ব্যাড স্মেল, এটা ছোটকাল থেকেই মুখে অত্যন্ত দুর্গন্ধ, ব্রাশ করলেও দুর্গন্ধ হয়, দাঁতে নষ্ট আছে এবং এই দুর্গন্ধ সবাই কমপ্লেন করে, একটা বাজে গন্ধ। আর দাঁত নষ্ট আছে, ব্রাশ করার পরে ব্যথা হতো, বুক ব্যথা আছে, ঘাম অত্যন্ত বেশি এবং ঘেমে কাপড় চোপড় ভিজে যায়, ঘামে দুর্গন্ধ আছে। ওনার অতীত রোগে পিপাসা বেশি, অতীত রোগে টাইফয়েড জ্বর, চুলকানি ছিল, মলম ব্যবহার করা হয়েছে, মুখ প্যারালাইজড হয়েছিল। আর বংশগত রোগের মধ্যে দাদির প্যারালাইজ ছিল, বাবা টিবি, কাশি, কিডনি, জন্ডিস, শ্বাসকষ্ট মারা গেছেন। মার পেট ব্যথা, ডায়াবেটিস, হাড় ক্ষয়, টিউমার আছে এবং ফুফুর ক্যান্সারে মারা গেছে। ভাইদের ব্লাড অ্যালার্জি, সর্দি, টিউমার আছে এবং নানার লিভার সমস্যা ছিল, ডায়াবেটিস, বাত ব্যথা, মাথা ব্যথা ছিল, খালাদেরও মাথা ব্যথা, ডায়াবেটিস ছিল। পিপাসা বেশি, তিন লিটার পানি খায় প্রতিদিন এবং জিহ্বায় সাদা প্রলেপ আছে, দিয়ে জিহ্বা সরস, লালা পরে বালিশ ভিজে যায় এবং দুর্গন্ধ হয়। পায়খানা প্রস্রাব নিয়মিত, ঘুম মাঝে মধ্যে কম হয়, স্বপ্নে মনে থাকে না, ঘাম বেশি, কাপড় ভিজে যায়, গোসল নিয়মিত, গরম কাতর, আবার শীতকালে সকল সমস্যাগুলো বেড়ে যায়, রাগ অত্যন্ত বেশি, বুদ্ধিশুদ্ধি কম, চিৎকার চেঁচামেচি করে গালি দেয়, মন অবুঝ টাইপের মানুষ, একঘেয়েমি, পড়ালেখা মুখস্থ হতো না, মনেও থাকতো না, অঙ্কে খুব কাঁচা ছিল, যার দরুন লেখাপড়া বেশি দূর এগুতে পারে নাই এবং ভুলে যায়, মনোযোগ খুবই কম, অন্যমনস্ক থাকে, কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং সাহস পায় না, সিদ্ধান্তহীনতায় ভোগে, ভুলে যায়, তবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন। ভয়, সামান্য শব্দে ভয় পায়, অন্ধকারে পিছনে কেউ যেন আছে। তার পছন্দের মধ্যে আছে গরুর মাংস পছন্দ সেকেন্ড গ্রেড, মিষ্টি পছন্দ সেকেন্ড গ্রেড, টক পছন্দ সেকেন্ড গ্রেড, চা ফার্স্ট গ্রেড পছন্দ, জাল ফার্স্ট গ্রেড পছন্দ, ফাস্টফুডও পছন্দ আছে। তো এই লক্ষণে আমরা তাকে মার্কসল ওষুধ প্রেসক্রাইব করেছি, দেখা যাক রেজাল্ট কি আসে, পরবর্তীতে রেজাল্ট জানানো হবে। আমি যা যা বলছি সব ঠিক বলছি?
জি, ঠিক বলেছেন।
হ্যাঁ, আপনি ওষুধটা নিয়মিত খাবেন, পরবর্তী রেজাল্ট জানানো হবে।
জি। জি, ইনশাআল্লাহ।
আপনার ওষুধ প্রেসক্রাইব করলাম, দেখা যাক কি হয়, ঠিক আছে?